আমরা কথা শুনবো প্রাণ খুলে মন ভরে, খরগোশের মতো কান খাড়া করে, মাছের মতো নিষ্পলক নয়নে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন। সবাই খুব খেয়াল করে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন। জোরে, আরো জোরে। বন্ধুগণ, আল্লাহ তাবারক ওয়া তাআলা বড় আদর করে এই দুনিয়াতে আমাদেরকে মানুষ বানিয়েছেন। মানুষ করে বানানোর পরে তিনি আমাদেরকে প্রাণ দিয়েছেন। মনীষী বলেন, প্রাণ থাকলে প্রাণী হয়, মন না থাকলে মানুষ হওয়া যায় না। মশা যেমন একটা প্রাণী, মাছি যেমন একটা প্রাণী, গরু, ছাগল, জন্তু, জানোয়ার, পশু, পাখি সবাই যেমন প্রাণী, আমরাও প্রাণী। গরুর যেমন দুইটা চোখ আছে, আমাদেরও দুইটা চোখ আছে। গরুর যেমন কান আছে, আমাদের কান গরুর কানের চাইতে আরো ছোট, গরুর কান আমাদের চাইতে আরো বড়। কিন্তু গরু গরুই, আর আমরা মানুষ। আমরা মানুষের আকৃতি আছে, কিন্তু আমরা মানুষ হিসেবে গোটা বিশ্বে নিজেদেরকে পরিচিত করতে পারে নাই, পারি নাই। এটা আমাদের জন্য লজ্জাজনক, দুঃখজনক। আপনি দেখবেন যে একটা কাক যদি কোথাও মরে যায়, কাক একটা পাখি, দেখবেন অসংখ্য কাক সমবেদনা জ্ঞাপন করার জন্যে সুখসন্তপ্ত পরিবারের পাশে এসে দাঁড়ায়। কিন্তু আমরা মানুষ নামের কলঙ্ক আমরা দেখলাম দুই হাজার ছয় সালে আটাইশে অক্টোবর ঢাকা রাজধানীতে পিচ ডালা পথগুলোকে মানুষের রক্তে যারা রঞ্জিত করে দিল। শুধু তাই নয়, পৃথিবীর ইতিহাসে মানুষ দেখল লাশের উপরে একদল মানুষ নামের হায়না কেমন করে নৃত্য করে, ঠিক কিনা বলেন? সুতরাং মানুষের কোয়ান্টিটি বেড়েছে, আমাদের কোয়ালিটির বিকাশ সাধন হয় নাই। গোটা বিশ্বে এখন আটশো কোটি মানুষ, পৌনে দুইশো কোটি মুসলমান, অথচ মনুষ্যত্বের বিকাশ ঘটে নাই। যদিও আমাদের অর্থনৈতিক সমৃদ্ধি অনেক ক্ষেত্রে এসেছে। আমাদের সনের ঘরেরগুলো জায়গায় আমাদের টিনের ঘর হয়েছে, টিনের ঘরের জায়গায় আমাদের বিল্ডিং হয়েছে, আমাদের একতলা ভবনের জায়গায় দশতলা ভবন হয়েছে। আমরা আর্থিকভাবে উন্নতি হয়েছি। গোটা বিশ্ব আজকে গোটা গোটা বিশ্বকে বলা হয় গ্লোবাল ভিলেজ। আজকে গোটা বিশ্ব কম্পিউটারাইজড। কিন্তু অবাক বিস্ময়ে মানুষ তাকিয়ে দেখল মানুষ আজকে পশুর চাইতে নিকৃষ্ট, ঠিক কিনা বলেন?
দেড় হাজার বছর আগে নবী যখন দ্বীনের দাওয়াত দিয়েছিলেন তখন মানুষগুলো হয়ে গিয়েছিল দুই ভাগ, একদল আল্লাহওয়ালা আর একদল শয়তানওয়ালা। একদল জানোয়ারের চাইতে নিকৃষ্ট, আরেক দল ফেরেশতার চাইতে উত্তম। একদল জান্নাতি, আরেক দল জাহান্নামী। আমরা কি জাহান্নামী না জান্নাতি? সবাই কথা বলতে হবে, জাহান্নামী না জান্নাতি? মঞ্চে যারা আছে না বললেও চলবে, ওনার যে বইছে যে হইতালাইছে না এটাই তো বেশি হয় কথা এটাই। আমরা কি স্যাট বদলাই লইতাম নাকি? যারা কথা কয় তারারে তুললা তারারে নামাই দিতা না? তা থাক থাক, কইব কইব তারা কইব কথা হয়েছে। হ্যাঁ, আমিন কন, জুড়ে, আরো জুড়ে, সবাই পড়েন মারহাবা। তাইলে মানুষ হয়ে গেল কয় প্রকার? দুই প্রকার, আল্লাহওয়ালা, শয়তানওয়ালা, জান্নাতি, জাহান্নামী, ফেরেশতার চাইতে উত্তম, জানোয়ারের চাইতে খারাপ। দুই দলের কথা আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে ওয়াজ করে দিয়েছেন, আপনার জন্য চিনতে সুবিধা হয়। দুনিয়ার ভিতরে সবকিছু চিনাই সহজ, তারপরেও আল্লাহ কিছু লক্ষণ তুলে ধরেছেন। আল্লাহ বলছেন যে একদল মানুষ হলো জান্নাতি, আল্লাহওয়ালা, ফেরেশতার চাইতে উত্তম। ওরা কারা? রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি। সুবহানাল্লাহ বলবেন না? ওরা কারা? Abu Bakr, Umar, Usman, Ali, Talha, Zubair, Abdur Rahman ibn Auf, Saad ibn Rabia, Abdullah ibn Abbas, Abdullah ibn Masud, Abdullah ibn Umar, এই মানুষগুলো ছিল জান্নাতি। সুবহানাল্লাহ বলবেন না? তারা ছিলেন গোটা পৃথিবীর জন্য মডেল, তারা ছিলেন উসওয়াতুন হাসানা, তারা ছিলেন আদর্শ। তারা পথ দেখিয়ে গিয়েছেন কেমন করে সভ্যতা বিনির্মাণ করা লাগে, কেমন করে মানুষ মনুষ্যত্বের বিকাশ ঘটানোর মাধ্যমে মানুষ মানুষে পরিণত হয়, তারা শিখিয়ে গিয়েছিলেন। আর এই ধারাবাহিকতা শুরু করেছিলেন আপনার আমার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেড় হাজার বছর আগে যারাই দিন গ্রহণ করতেন, যারাই দিনের পথে আসতেন, নবীজি তাদেরকে একটা মাদ্রাসায় ভর্তি করিয়ে দিতেন। মাদ্রাসার নাম ছিল দারুল আরকাম, নবীর জীবনের প্রথম মাদ্রাসা। আরকামের বাড়িটাকে তিনি প্রথম মাদ্রাসা বানিয়ে নিয়েছিলেন। তিনি দেখতেন কার ভিতরে কোন যোগ্যতাটা প্রবল। যখন দেখতেন যুদ্ধে পারদর্শী একটা মানুষ, তখন এই মানুষটাকে দেখা যেত যে তিনি তরবারি চালনা, তীরন্দাজি, বর্ষা নিক্ষেপ, তারপরে কুস্তি, এইসবে তিনি পারদর্শী করতেন। যাদেরকে দেখতেন মুখস্থ শক্তি ভালো, যে কোনো কথা মুখস্থ করে রাখতে পারে, তাদেরকে তিনি কোরআনের হাফেজ হিসেবে তৈরি করার জন্যে তাদেরকে ভর্তি করিয়ে দিতেন। যাদেরকে দেখতেন লিখনি শক্তি ভালো, তাদেরকে দায়িত্ব দিয়ে দিতেন ওহী লেখার জন্যে, যাদেরকে কাতেবে ওহী বলা হতো, আর হাফেজে কোরআন যাদের মুখস্থ শক্তি ছিল। এমন করে তিনি গোটা মানব জাতিকে তিল তিল করে দেড় হাজার বছর আগে তৈরি করেছিলেন। বিদায় হজের ভাষণে তিনি যখন বললেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমরা পৌঁছে দাও আমার কথাগুলো, যে কথাগুলো আমি বলেছি পৃথিবীর আনাচে কানাচে, উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু, প্রাচ্য থেকে পাশ্চাত্য, সব জায়গায় আমার কথাগুলো ছেড়ে দাও। অনেক সাহাবারা বাড়িতে যাওয়ারও সুযোগ পাননি, ঘোড়ায় চড়েছেন। ঘোড়ায় চড়ে তিনি যুদ্ধে জয় করতে করতে, মানুষের মাঝে আদর্শ প্রচার করতে করতে সমুদ্রের কিনারে গিয়ে দাঁড়ালেন। ঘোড়ার পাগুলো সমুদ্রের পানিতে ভিজে গেল। তিনি আস্তে ঘোড়ার পিঠ থেকে নামলেন, জনপদের মানুষগুলোকে ডাকলেন, ভাইরা তোমাদের কাছে জানতে চাই এই সমুদ্রের ওই পারে কি আছে, আমাকে বলে দাও। ওরা বলল, সমুদ্রের ওই পারে কি আছে আমিও জানি না। সাহাবা চিৎকার করে আকাশের দিকে তাকিয়ে আল্লাহকে সাক্ষী রেখে ঘোষণা দিলেন, মাওলা ও রব্বে কারিম, এই মানুষগুলো যদি বলতো সমুদ্রের ওই পারে একটা জনপদ আছে, খোদার কসম আল্লাহর নবীর দেয়া পালন দায়িত্ব পালন করার জন্যে আমি সমুদ্র পাড়ি দিয়ে সমুদ্রের ওই পারে জনপদে গিয়ে আমি আমার দ্বীনের কথাগুলো ছড়িয়ে দিতাম। সুবহানাল্লাহ বলবেন? কিন্তু যেহেতু ওরা বলেছে, ওরা জানে না কি আছে, এজন্য আমাকে থেমে যাওয়া লাগলো। এটা ছিল ইসলামের মিশন, এটা ছিল ইসলামের ভিশন।